অচল অ্যাকাউন্ট থেকে শুটার ফয়সালের নামে দুইশো উনিশ কোটির চেক, রহস্য কি? তদন্ত ভিন্ন খাতে নেয়ার চেষ্টা। হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম প্রকাশ, ডিএমপি কমিশনার এবার ফাঁস করল চাঞ্চল্যকর তথ্য, ফেঁসে গেল মির্জা আব্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ওসমান হাদিকে গুলির পরদিন র্যাবের হাতে আসা শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিংয়ের ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে। ওই ফ্ল্যাট থেকে আরও মেলে কোটি কোটি টাকার চেক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সালের বোনের এই বাসা থেকেই কোটি কোটি টাকার সেই চেকগুলো উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। ফয়সালকে কেন, কারা, কোন ব্যক্তি, প্রতিষ্ঠান এই চেকগুলো দিয়েছিল সেগুলোই এবার প্রকাশ্যে আসছে। Premier, Al Arafah, Prime, National, Dhaka bank সহ এগারোটি ব্যাংকের আটত্রিশটি চেকের মধ্যে উত্তোলনযোগ্য চেক বত্রিশটি, টাকার অঙ্কে যা দুইশো আঠারো কোটি উনআশি লাখ টাকা, যার মধ্যে সর্বনিম্ন সাত লাখ এবং সর্বোচ্চ নব্বই কোটির। চেকগুলোর তথ্য খুঁজতে ব্যাংকগুলোতে যায় গোপন সূত্র। সবচেয়ে বেশি পঁয়ত্রিশ কোটির দশটি চেক প্রিমিয়ার ব্যাংক গুলশান শাখার। চেকের খবর শুনে আটকে ওঠেন ব্যবস্থাপক, জানান কোনো তথ্য নেই তার কাছে। টাকার অঙ্কে সবচেয়ে বেশি নব্বই কোটি সাত লাখ টাকার চেক প্রাইম ব্যাংকের গুলশান শাখার। খোঁজ নিতে এই শাখায় গেলে ম্যানেজার গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি। অগ্রণী ব্যাংকের ওয়াসা শাখাতেও ফয়সালের কথা শুনে কেউ কথা বলতে রাজি নন। এরপরে আছে ন্যাশনাল ব্যাংকের পঞ্চাশ কোটির চেক। ব্যবস্থাপক ক্যামেরার সামনে কথা বলেননি, তবে তিনি জানান চেক ইস্যুকারী ম্যাম ইম্প্যাক্স নামের প্রতিষ্ঠানের হিসাবটি অচল, সেখানে নেই কোনো টাকা। ছয়টি চেক ইস্যু করা আল আরাফা ব্যাংকের মিরপুর শাখায় গেলে কর্মকর্তারা জানান এই হিসাবও ডরম্যান্ট বা অচল অবস্থায় পড়ে আছে। ফয়সালকে দেয়া দুইশো আঠারো কোটির মধ্যে একশো বাহাত্তর কোটি টাকাই দিয়েছে Renasha International, Abu Omar Trading Corporation, Ma'am Impex, Dream Infinity, Chishti Tex সহ সাত প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠান খুঁজে বের করার চেষ্টা করে যমুনা টেলিভিশনের অনুসন্ধান টিম। শুটারকে নব্বই কোটি টাকা দেয়া ড্রিমস ইনফিনিটির ঠিকানায় দেয়া বারিধারার ডিওএইচএসএ, সেখানে গিয়ে দেখা যায় এই নামের প্রতিষ্ঠান কখনো এখানে ছিলই না। বনানীর ম্যাম ইম্প্যাক্স ফয়সালকে পঞ্চাশ কোটি টাকা দিয়েছে, সেখানে গিয়েও হদিজ মেলেনি প্রতিষ্ঠানটির। ফয়সালের চেক ইস্যু করা আরেক প্রতিষ্ঠান এম আর ইন্টারন্যাশনালের বনানীর ঠিকানাতেও কিছু নেই। ইন্দিরা রোডের চিস্তি টেক্সে গিয়ে জানা যায় আরও চার বছর আগে এখান থেকে ব্যবসা গুটিয়ে নিয়েছে তারা। এসব প্রতিষ্ঠানের ফোন নম্বরে ফোন করেও সাড়া মেলেনি। সাত প্রতিষ্ঠান ছাড়াও ছয় ব্যক্তি ফয়সালকে দিয়েছে ছেচল্লিশ কোটি টাকা। ফয়সালের চেকের বিষয়ে মানি লন্ডারিং অনুসন্ধানে নেমে সিআইডি প্রধান জানিয়েছেন চেক ইস্যু করা সবার পরিচয় উন্মোচন করা হবে। এত বড় অঙ্কের লেনদেনের পেছনে হাদি ছাড়া অন্য কোনো মিশন আছে কিনা এমন প্রশ্নের উত্তর খুঁজছে আইন শৃঙ্খলা বাহিনী। বাংলাদেশের কোনো পুলিশ কমিশনারকে কি এর আগে কখনো রাজপথে দাঁড়িয়ে আন্দোলনকারীদের সামনে এমন কথা বলতে শুনেছেন?
কথাটি হল, হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছেন তাদের প্রত্যেকের নাম ঠিকানা আমি উন্মোচন করে দিব। শাহবাগে ইনকিলাব মঞ্চের উত্তাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী যেই ঘোষণাটি দিয়েছেন তা সাধারণ কোনো আশ্বাস নয়, এটি খুনিদের জন্য একটা মৃত্যু পরোয়ানা। তিনি স্পষ্ট করে বলেছেন, শুধু শুটার ফয়সাল বা দালাল বা পি নয়, তিনি হাত দেবেন সেই জায়গায় যেখানে কেউ এখনও হাত দেওয়ার সাহস করেনি। তিনি হাত দেবেন হত্যার শেকড়ে। সবাই জানতে চাইছিল হুকুমের আসামি আসলে কে, টাকার যোগানদাতা আসলে কে। কমিশনার কথা দিয়েছিলেন আর মাত্র দশ দিন, আগামী সাত জানুয়ারির মধ্যে তিনি সবার নাম পাবলিকলি প্রকাশ করে দিবেন। আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা ডিএমপি কমিশনারের এই বোল্ড স্টেটমেন্ট বা সাহসী ঘোষণার ব্যবচ্ছেদ করব। এটাও জানার চেষ্টা করব কার কার নাম আসতে পারে এই তালিকায় এবং নাম প্রকাশ হলে দেশের রাজনীতিতে আসলে কী ধরনের ঝড় উঠতে পারে। আসুন একটু পেছনের প্রেক্ষাপটটা দেখে নেওয়া যাক। শাহবাগে ইনকিলাব মঞ্চ যখন হাদি চত্বর ঘোষণা দিয়ে রাস্তা অবরোধ করল, তখন প্রশাসনের বিশাল চাপ সৃষ্টি হয়েছিল। সাধারণত পুলিশ টিয়ার গ্যাস মানে বা লাঠি চার্জ করতে আসে, কিন্তু ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তা করেননি। তিনি সরাসরি জনতার মাঝখানে গিয়েছেন, কারণ তিনি বুঝেছেন এই ইস্যুটি অত্যন্ত সংবেদনশীল ইস্যু এবং এখানে ন্যূনতম ভুল করলেই ঘটে যেতে পারে বিশাল বিপদ, কারণ জনতা ইন্টেরিমের উপর ক্ষেপে আছে ব্যাপক। তিনি সেখানে দাঁড়িয়ে যেই শব্দটি ব্যবহার করেছেন তা খুবই সিগনিফিক্যান্ট। তিনি বলেছেন হত্যাকাণ্ডের পেছনে মূলে যারা রয়েছেন, অর্থাৎ তিনি মূল বা রুট ধরে এবার টান দিয়েছেন, যাকে আমরা বলি মাস্টারমাইন্ড। তিনি বলেননি আমরা তদন্ত করছি, এবার তিনি বলেছেন নাম ঠিকানা উন্মোচন করে দিব। এর মানে হল পুলিশের কাছে অলরেডি সেই তালিকা রয়েছে, তারা জানে কারা এই ষড়যন্ত্রের নায়ক, তারা শুধু চার্জশিট দিয়ে অফিসিয়ালি এই নামগুলো জাতির সামনে আনতে চায়। বিশ্লেষকরা বলছেন এই ঘোষণার মাধ্যমে কমিশনার বুঝিয়ে দিলেন যে হাদি হত্যার তদন্তে কোনো রাজনৈতিক আপোষ বা ধামাচাপা দেওয়ার সুযোগ নেই, নাম জারি হোক না কেন তা প্রকাশ হবেই। এখন প্রশ্ন হল, কমিশনার কাদের নাম উন্মোচন করতে যাচ্ছেন? তদন্তে এখন পর্যন্ত দশ জন গ্রেপ্তার হয়েছে, যারা মূলত মাঠ পর্যায়ের কর্মী বা কিলার। কিন্তু কমিশনার যখন মূলে যাওয়ার কথা বলবেন, তখন আমাদের নজর যায় সেই দুইশো আঠারো কোটি টাকার চেকের দিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাদি হত্যা মামলার তদন্তে পুলিশ দুইশো আঠারো কোটি টাকার সই করা চেক উদ্ধার করেছে। চিন্তা করুন, যেই চেকের মালিক দুইশো আঠারো কোটি টাকা সাইন করতে পারে, সে কোনো ছিচকে সন্ত্রাসী হতে পারে না। সে অবশ্যই দেশের শীর্ষস্থানীয় কোনো ব্যবসায়ী, মাফিয়া ডন অথবা ক্ষমতাচ্যুত সরকারের কোনো প্রভাবশালী মন্ত্রী বা নেতা। কমিশনারের ঘোষণা অনুযায়ী এই চেকের মালিকের নামও চার্জশিটে থাকবে। অর্থাৎ আগামী সাত জানুয়ারি আমরা হয়তো এমন কিছু নাম শুনব যা আমরা কল্পনাও করতে পারিনি। হতে পারে কোনো শিল্পপতি, হতে পারে কোনো মিডিয়া টাইকুন অথবা বিদেশে পালাতক কোনো গডফাদার। এই নামগুলো প্রকাশ হলেই শুধু হাদি হত্যার বিচার হবে না, বরং জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের মুখোশও খুলে যাবে।
কেন ইনকিলাব মঞ্চ এবং সাধারণ জনতা শুধু নামটিই জানতে চাইছে? কারণ বাংলাদেশে আমরা দেখেছি সাগর রুনি হত্যা থেকে শুরু করে তনু হত্যা তদন্ত চলেছে বছরের পর বছর ধরে, কিন্তু মাস্টারমাইন্ডের নাম কখনো প্রকাশ্যে আসে না। শুধু চুনোপুটিদের ধরেই বিচার শেষ। কিন্তু এবার ডিএমপি কমিশনার সেই ঐতিহ্য ভাঙতে চাইছেন। তিনি বলেছেন, এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড। যখন পুলিশ প্রধান নিজেই বলেন ঘটনাটি রহস্যজনক, তখন বুঝতে হবে এর ডালপালা অনেক গভীরে। তিনি নাম ঠিকানা প্রকাশের প্রতিশ্রুতি দিয়ে আসলে নিজের এবং পুলিশ বাহিনীর বিশ্বাসযোগ্যতাকে বাজি রেখেছেন। তিনি জানেন, যদি সাত তারিখ তিনি আসল রাঘব বলদের নাম দিতে না পারেন, তবে শাহবাগের আগুন আর নেভানো যাবে না। তাই এই নাম রিভিল বা নাম প্রকাশ শুধু তদন্তের অংশই নয়, এটি এখন পুলিশের অস্তিত্ব রক্ষার একটি চ্যালেঞ্জ। কিন্তু নাম প্রকাশ করলেই কি সব শেষ হয়ে যাবে? যাদের নাম আসবে তারা কি দেশেই আছে? কেন ডিএমপি কমিশনারের কথাগুলো এত বেশি গুরুত্বপূর্ণ? ক্রিমিনাল ইনভেস্টিগেশনে একটি কথা আছে, ওয়েপেন স্পিক the truth, অর্থাৎ অস্ত্রই আসলে সত্য কথা বলে। পিস্তল দুটি সিআইডি ল্যাবে পাঠানো হয়েছে। ব্যালিস্টিক রিপোর্টে প্রমাণ হবে হাদির মাথায় যে গুলি লেগেছে তা ঠিক এই পিস্তল থেকেই বের হয়েছে। আর এই পিস্তল আসলে কার হাতে ছিল, কার নামে লাইসেন্স করা বা কোথায় থেকে এটি কেনা হয়েছে, এই সূত্র ধরেই পুলিশ হয়তো পৌঁছে গেছে শুটারের কাছে। আর শুটারকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পাওয়া যেতে পারে হুকুমদাতার নামও। সাত জানুয়ারি যেসব নাম প্রকাশ করা হবে সেগুলো কোনো রাজনৈতিক গল্প নয়, প্রতিটি নামের পেছনে থাকবে ফরেন্সিক এভিডেন্স। আসামিরা আদালতে দাঁড়িয়ে বলতে পারবে না আমি জড়িত নই, কারণ বিজ্ঞান মিথ্যা কথা বলে না।